জয় জগন্নাথ বলে আজকের ভিডিওটা শুরু করছি। আজ রথযাত্রা, সবাইকে রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। রথযাত্রা সবার ভালো কাটুক এই কামনাই করি। এখন আমরা বেরিয়ে পড়েছি, রথের মেলায় যাব। আমাদের এখানে যে রথের মেলাটা হয়, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, রথের মেলাতে এক লাইন ধরে পনেরো কুড়িটা খাসি মাংসের দোকান বসে। আপনাদের দিকে কি হয় একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু এটাই প্রচলিত, মানে রথের মেলায় খাসির দোকান বসবে, সেই খাসি মাংস কিনে আনা হবে। ছোটোবেলা থেকে দেখে আসছি, বাবার সাথে মেলায় ঘুরতে গেছি, বাবারাও আসার সময় ওই মাংস কিনে নিয়ে আসতো, সন্ধ্যাবেলা রান্না হতো, সবাই জমিয়ে মজা করে খেতাম। আর মা খুব সুন্দর দারুণ রান্নাও করতো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমাদের মেলাটা ঘুরিয়ে দেখাবো, সেটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন একবার দেখা হচ্ছে রথের মেলায়। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমরা বেরিয়েছি, আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, ভালোই বৃষ্টি
মেলায় মেলায় ঢোকাতে পারবো না কি ভাবতে হবে। আমার বলে দাও তো, বৃষ্টি হচ্ছে, ঝমঝম বৃষ্টি হচ্ছে বলো।
বৃষ্টি তো সামনে ঝমঝম। রথের মেলায় বৃষ্টি হয় তা বলে এত বৃষ্টি, মেলা ঘুরতেই দিচ্ছে না। আমাদের দুষ্টুটা সামনে ছিল, পুরো ভিজে গেছে। সে খুব মজাও নিচ্ছে ভিজে ভিজে এসে। হ্যাঁ চলো
হাঁ করে জিভ বার করে আছে, জিভে জল পড়তে যায়।
চলো।
আমরা মেলায় চলে এসেছি। এরকম মেলা ঢোকার সামনেই দেখতে পাবেন খাসি দোকানগুলো পরপর। দেখুন সামনে পরপর সব খাসি দোকান, আর এখানে সব খাসি এসেছে। সামনে বাতাসা রান্না হচ্ছে রথের জন্য, সবাই মানসিক কথা ছড়াচ্ছে।
এসেই আমরা এই যে ঠাকুরের প্রসাদ পেয়ে গেলাম। জয় জগন্নাথ। নে মামা খা। এবার রথ টানা হবে, ওই দিকটায় যাবে, তারপরে এই সোজা। সামনে এত ভিড়, আমরা দাঁড়াতে পারিনি, যে ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি।
রথটা টেনে টেনে নিয়ে আসতে সোজা করতে পারছে না, শুধু একদিক হয়ে যাচ্ছে। আমাদের রথের মেলা যেমন খাসি মাংসের দোকান বসে, কিন্তু এরকম যে গাছ বিক্রি হয়, মানে প্রচুর দোকান বসে শুধু গাছ বিক্রি হওয়ার জন্য এই বর্ষার সময়। সুপারি গাছ, পেয়ারা গাছ, কুমড়ো গাছ, শুধু গোলাপ ফুলের গাছ আছে। তুই কিনবি তো? চ, আমার হাতটা ধর, টান টান দে।
ও যেই দিকেই দেখতে পাচ্ছে খেলনা টান দিচ্ছে। বৃষ্টিটা হতে পুরো মেলাটা কাদা হয়ে গেছে। আগে এই মাটির জিনিসগুলো দেখ। ও হাঁস, হাঁস না ওটা পাখি।
তোর কত সবজি আছে দেখ এখানে, দেখ এগুলো কি।
এখানে সবজি নাও না মাম্মাম, এই যে এটা পয়সা ফেলাতে পারবে বোকা ঘর।
বাবা বাবা কোন কালারটা নেবে?
দাদা পাপা কোনটা নিবি? এটা কি আওয়াজ হবে?
এই কালারটা পছন্দ হয়েছে। থাক, এটা এটা কিনেছে তো, এর চোখ টোক আর ঘরে গেলে কিছু থাকবে না, তাই তো?
ওয়াও,
ঘরে অত খেলনা কিচ্ছু নিয়ে খেলবে না ওরা। ও বাবলস নেবে, দেখেছো? একটার পর একটা বায়না শুরু।
বলো এবার কোনটা? এইটা একটা নতুন আছে কি?
আরে এই সাইডটা দিয়ে আই, তোরা যদি ওখানটায় যাবি।
এটা রেজার।
এটা সেরকম বাড়াবে। নিয়ে গেছিল বাড়িতে, মনে করো বৃষ্টি হয়েও কিন্তু গরম কমেনি।
এটা এটা কি গো? এটা না অন্য কালার।
ও সে লালটাই নেবে, তার বাবা কালার পছন্দ করে দিচ্ছে, হচ্ছে না।
এই কালারটা ভালো দেখো গো।
ও দেখছো, ও হাত যাবে না তোমার।
না না না, এই মেলাতে কিন্তু অনেক কিছু বসে। এখানে দেখুন সব সেই, এটা কিসের বলে রে, চুবড়ি, মানে সেই বেতের বেতের সব জিনিস বসেছে।
দেখো।
কত করে
দেড়শো টাকা।
মাত্র?
এই রথের মেলায় আসলে কিন্তু সব কিছু পাওয়া যাবে। একটা মাছ ধোয়া চুবড়ি নিতে হবে, ওই জন্য দেখছি ভালো। চুবড়ি গুলো প্রচুর দাম বলতেছে, আরো দেখবো দোকানে।
চলো না গিয়ে খাবো।
মেলার ঘুগনি জিলেপি খেতে ভালো লাগে, আবার রথের মেলায় পাঁপড় তো খেতেই হবে।
কত করে?
হ্যাঁ, টক টক ঘুগনি ভালো লাগে। ঘরে যতই ঘুগনি বানায় না কেন, এই ঘুগনি স্বাদের মতো হবে।
মেলার ঘুগনি আলাদা স্বাদ।
ঘুগনি দিয়ে সবে শুরু করলাম মেলাটা।
এক প্লেটে যা দিয়েছে এটাই খেলে পেট ভর্তি হয়ে যাবে, আর কিছু খেতে হবে না।
কি বলো, এখনো সব খেতে হবে তো।
রথের মেলায় জিলেপি না খেলে হয়? এই দোকানে জিলেপিটা খুব ভালো করে, প্রত্যেকবার এসে খাই।
জিলিপি নেওয়া হয়ে গেল, বড় বড় জিলিপি।
হ্যাঁ, এইটা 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 বড়টা, বড়টা ভালো। এই বড়টা দেখ, বড়টা ভালো।
হ্যাঁ, ওই ছোটটাই ভালো, ওইটাই ভালো।
না
প্রচুর কাদা। এবার ফুচকা খাওয়া হবে। ওইটা পেয়ে গেছি, এটা লাগবে। এই হাতে পাতা নিচ্ছে, সেই হাতে ফুচকা খাচ্ছে, ওইটাই হাতে।
হুম,
দাদা তো চাইলো তো দাদা।
সব খাওয়া দাওয়া কমপ্লিট, এবার মাংসটা নেবো আর বাড়ি যাবো। চলো।
পদ্মার নাও না, ভালো স্বাদ আছে।
চারিদিকে শুধু বড় বড় খাসি ঝুলতেছে। আমাদের এইখানে এটাই রীতি, মেলা দেখে খাসি নিয়ে চলে যাবে।
দাও না সাতটা তো দাম কমালে নি, কমালে নি দাম।
এবার সব এবার গিয়ে খাসির মাংস খাওয়া হবে।
চলো মাংস নেওয়া গেছে, আমার সোজা বাড়ি।
একদম সোজা বাড়ি।
টাটা। মেলা থেকে এসেই কিন্তু সবকিছু কাটাকুটি করতে বসে পড়েছি, আর এদিকে মা ভাতও চাপিয়ে দিয়েছে, ভাতটা এবার হয়ে এসছে।
বৌমারা আসতেই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বৌমা সব জোগাড় করে নিয়েছে। আমার ভাতটা মনে হয় হয়ে এসেছে, খুলে দেখবো। ভাতটা এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আমার তো সব কাটা হয়ে গেছে, এবার মাংসটাকে আমি ধুয়ে নেব। এই দেখুন মাংসর কালারটা শুধু দেখুন, চর্বিগুলো শুধু দেখুন। খাসি মাংসের চর্বিই তো বেশি খেতে ভালো লাগবে। অন্য সময় হলে এই চর্বি রেখে দিতাম, চর্বি দিয়ে ঘুগনি করলে দারুণ লাগে। আজকে কিছু রাখারাখি হবে নি, আজকে পুরো মাংসই রান্না হবে আর সবাই মিলে জমিয়ে খাওয়া হবে। খাসি মাংসটায় চর্বি বেশি আছে বলে ওপর দিয়ে দেখুন কেমন তেল ছেড়েছে।
কই গো হলো? আমি যে টুল ফুল নিয়ে চলে এলাম।
এই তো মাংস ধোয়া হচ্ছে, মাংসটা দেখা যায় খুব ভালো দিয়েছে গো।
না, মাংসটা যখন কাটতে ছিল তখনই দেখলাম তো ভালো।
হ্যাঁ, সব রকম পিস দিয়েছে।
দাও ভালো করে দাও, ভালো করে না ধুলে না।
আমাদের এই রথের মেলায় মাংসটা সবসময় খুব ভালো দেয়।
হ্যাঁ,
আমাদের রথের মেলার যে মাংস আর মায়ের হাতের যে রান্না, মানে সবসময় এই রথের মাংস মায়ের রান্না করে, আর রান্না করতে দারুণ লাগে। মা একদম আগেকার দিনের মতো রান্না করবে, যেরকম আগে করতে, আলু দিয়ে একদম পাতলা ঝোল।
পাতলা খাসি মাংসের ঝোল।
আচ্ছা, রান্না তো করতেছি, দেখবি আগের মতো হয় নাকি স্বাদটা।
হ্যাঁ মা কিন্তু সত্যি মানে ছোটোবেলায় যে খেতাম দারুণ লাগতো, দারুণ রান্না করতো।
হলুদ গুঁড়ো, অল্প নুন। খাসি মাংসের জন্য আলুগুলো একটু লাল লাল করে ভাজা করে নেবো, তাইতে খেতেও খুব ভালো লাগে, ঝোলের স্বাদও খুব ভালো হয়।
দিদা রান্না তো যে তুমি
দিদা রান্না করতে যে
কে খাবে?
তুমি কে যে খাবে?
কে কে খাবে বলে দাও।
তুমি যে মটন খাবে? মটন আচ্ছা, ঝাল মাংস খাবে তো?
তুমি কি এই ঝালেও খাবে তো?
বাবা কটা কটা ফুচকা খেয়েছিস? গণ গণ এদিকে গণ, এক দুই করে বলো।
দুই পাঁচ ছয়। মাংসের ঝোলের জন্য রসুনটাকে বেটে নিচ্ছি।
ছোটবেলায় বাবা যখন মাংস নিয়ে আসতো, মা রান্না করতো, আমরা রান্না করে বসে থাকতাম। আজকেও ঠিক সন্ধ্যেবেলায় মাংস নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি।
মা মাংস কড়াই না তুলতে তুলতেই বলবে, মা এবার এক পিস দাও, মা এক পিস দাও। আরে মাংসটা কষা হবে ভালো করে তবে তো দেবো না,
তবে তো হ্যাঁ, আমরাও এরকম করতাম।
ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে।
কাঁচা তাকে হাফ কিছুটা কি হয়নি, ফেলে দাও না।
মাংস তোলার পরেই বলবে এক পিস দাও।
আজকে এই যে আমাদের ছোট বসে আছে, এও যখন বড় হবে এর কিন্তু আবার সেই দিনগুলো, আজকের দিনগুলোর কথা পরে মনে পড়বে।
হ্যাঁ, তখন বাবা নিয়ে আসতো, আজকে তুমি আনতেছো ওর বাবা।
আলুগুলো খুব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
আজকে আলুগুলো এত সুন্দর ভেজেছি, হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার খাসি মাংসটা রান্না করবো, তার জন্য ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এবার রসুনটা দিয়ে দেবো। রসুন বাটা,
বলো বলো।
I I খেতে দেব, লেজটি তুলে বলো নাচবি সুখে হাসবে সোনার।
রসুন আর পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার আদাটা দিয়ে দেবো। মাম্মা মাম্মাম তুমি কোথায় উঠেছো?
কি হয়েছে বিয়াম?
তুমি কোথায় উঠেছো কোথায়? পায়ে পায়ে বাবার দাগ।
বাবা ওয়ান টু হাত পাইনি।
পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টমেটো কুচি, কাঁচা লঙ্কা।
আজকে রথের বাজারে শাশুড়ি মা জমিয়ে রান্না করছে, আর আমি বসে বসে দেখছি কিভাবে রান্না করছে। আজকে কিন্তু মাংসের ঝোল দারুণ খেতে হবে যা ভাবে রান্না করছে।
কদিন অলরেডি ভালোই ছুটি পেয়ে যাচ্ছে। হ্যাঁ? আমি একদিন রান্না করলাম, মা একদিন রান্না করলো।
একদিন তোমাদের দাদা ভাই, একদিন মা রান্না করতেছে, আমি এখনো রেস্ট।
আমার সব মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো সেন্ট উঠেছে।
যা সুন্দর করে মশলা সত্যি হেভি কষানো হয়েছে।
হ্যাঁ,
সে বলতেছে তো ওয়াও,
ওয়াও,
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নেব। লবণ, ছোটোবেলায় তো বলবি নি তো মা এক পিস তুলো।
না এখন তো বুঝতে পেরে গেছি যে কষাটা কতক্ষণ হয়েছে।
যে এখনো কষা হয়নি।
মাংস কষা হবে, তেল ছাড়বে, সে আমি ঠিক সময়ে বলে দেবো যে এবার তুলো।
মা ভালোই টকবক করে ফুটতেছে। আহ,
দাদা এবার লাগবে নাকি এক পিস?
হ্যাঁ,
দেখুন কত জল বেরিয়েছে, একটুকু জল দেওয়ার দরকার হয়নি। আর একবার ঢাকা দিয়ে আর একটু কষিয়ে নেব।
এবার খুলে দেখো, ও যা সুন্দর হয়েছে।
কত সুন্দর ফুটছে দেখুন,
কষার কালারটা কিন্তু হেভি হয়েছে। হ্যাঁ মা,
খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। চর্বিগুলো উপরে ভাসছে, কি সুন্দর দেখিছে। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব।
টকবক করে ফুটতেছে মাংসের ঝোল,
মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটা দিয়ে আরেকটু করে নিলেই হয়ে যাবে।
দারুণ সেন উঠছে মাংস।
সেন্টটা যা উঠেছে আর বসে থাকা যাচ্ছে না, তাড়াতাড়ি নাও।
এই তো এবার আলু সিদ্ধ হলেই হয়ে যাবে।
বৌমা দিয়ে মেলায় কটা খাসি কাটা হয়েছে।
আমি কোষ
প্রচুর দুদিকে খালি মানে ঝুলতেছে।
আমাদের শ্যামপুর থানার এদিকে বেশ কিছু রথ আছে, অনেক রথ হয়, তার মধ্যে কিছু কিছু রথ আছে সেই মেলাতে কিন্তু খাসি কাটা হয়। তো আপনাদের ওদিকে মেলা, রথের মেলা কি কি হয় বা কীরকমভাবে হয় সেটা একটু জানাবেন কমেন্ট করে। আমাদের এখানে এটা প্রচলিত, ছোটোবেলা থেকে দেখে আসছি, তাই ওখানে খাসি তো কাটা হয় বা সবাই মাংস কিনে রান্না করা হয়। আশেপাশে সব বাড়িতেই আজকে খাসি মাংস হচ্ছে। না না, এবার তাড়াতাড়ি লাভাও, দারুণ সেন্ট উঠছে।
মাংস আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
লাবণী সব আনতে গেল খাওয়ার জন্যে।
হ্যাঁ হবে তবে তো নামাবো। কিরে হয়েছে তো ঠিক?
সেন্ট সেন্ট যা উঠেছে নি, বসে থাকতে পারছে নি, তাড়াতাড়ি আবার
মাংসের রান্নাটা আজকে খুব ভালো হয়েছে।
এই দেখুন লাল লাল ঝোল।
হাড় মাংসটা দাও, নাল্লি পিস কোথায় গেল?
হাড় দরকার, এ সব সময় হাড়ই খায়।
সে আমার মেয়ে আবার ভাব উঠতেছে বলে সেরকম করতেছে। আহা, যা সেন উঠেছে, আর কালারও হেভি হয়েছে মাংসের ঝোলে।
আর এমন গরম, হাত দেওয়া যাচ্ছে না, এতে জিভে জল এসে যাচ্ছে যে।
গরম গরমই তো ভালো লাগবে।
গরম গরম খাসির মাংস নাহলে ভালো লাগবে না।
উফ, আলুটা হেভি সিদ্ধ হয়েছে।
হুম, হেভি হয়েছে।
আগেকার মতো স্বাদ হয়েছে।
রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা।
খাসি মাংসের একদম সলিড, মানে নাল্লি পিস যেটাকে বলে। হুম, বল বাবাই, আজকে রথের মাংস কেমন লাগছে?
কি গো বৌমা, রান্না হয়েছে তো?
খুব ভালো হয়েছে, আর মাংসের পিসগুলোও তো খুব সুন্দর দিয়েছে।
পুরো একদম পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। মা আগেও যে মাংস নিয়ে আসতাম না, এরকম রান্না করতো, হেভি লাগতো।
আমি তো খাইনি, আমি বিয়ের পরে খেয়েছি।
হুম, খাসি মাংস আর আলু দিয়ে পাতলা ঝোল, আর আর মানে উপরে কোনো রান্নাই নেই খাসি মাংসের।
আর মাংস?
দারুণ হয়েছে রান্না।
আমাদের রথের মেলা কেমন লাগলো, আজকের এই রান্না বান্না কেমন লাগলো, আমার মায়ের হাতে রান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।